হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা নিয়ে এসেছি শর্টকাট রেসিপিও বলতে পারো, আর সুস্বাদু আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। সেটা হলো এগ ভর্তা বা ডিমের ভর্তা। আসলে নানা রকমের ঘোরা ফেরা, পুজো অনুষ্ঠান, বিয়েবাড়ি সমস্ত কিছু মিটিয়ে একটু ফ্রি হয়েছি, কিন্তু রান্নায়ও এসছি, কিন্তু একটু শর্টকাট রান্না করছি। তো সেরকমই একটা শর্টকাট রান্না, সবসময় তো তেল মশলা ঝোল খেতে ইচ্ছে করে না, সেই জন্য এইটা মানে মুখে রুচিও ফেরে। তো দেখতে থাকো আমার আজকের রেসিপি ডিম ভর্তা।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, Roshe Boshe Bangaliana-তে আপনাদের সবাইকে সুস্বাগত।
আমার আজকের রেসিপি ডিম ভর্তা বা এগ ভর্তা।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সাবস্ক্রিপশানই আমাকে নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে।
রেসিপিটি বানাতে নিয়েছি চার পিস মুরগির ডিম, একটা টমেটো, সামান্য ধনে পাতা, হাফ রসুন, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নিয়েছি হাফ চামচ চাট মশলা, নিয়েছি দশ থেকে পনেরোটা এই যে চাট মশলার প্যাকেট, দশ থেকে পনেরোটা গোটা গোলমরিচ, আর নিয়েছি হাফ চামচ বা স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি যে চার পিস ডিম নিয়েছি সেটা ডিমের রেসিপি তো অবশ্যই, কিন্তু সেটা কিন্তু কোনো রান্না করা রেসিপি নয়, এটা বানাচ্ছি হলো ডিমের ভর্তা। একদম সিম্পল রেসিপি, ইনস্ট্যান্ট হয়ে যায়, ব্যাচেলার ছেলেরাও পারবে, কিন্তু মুখে যেমন রুচি ফেরে তেমনই খুবই সুস্বাদু হয় আর অসাধারণ এটা খেতে। মানে এক প্লেট ভাত কিন্তু শুধু এই ডিম ভর্তা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো এর জন্য ডিমগুলো সিদ্ধ করে নেব আর বাকি সমস্ত কিছু কেটে নিয়ে তারপরে ফেরত আসছি। তো আমি একটা সসপ্যান নিয়ে নিলাম। এবার সসপ্যানে আমি যে চারটে ডিম নিয়েছি সেই চারটে ডিমকে আমি আগে সিদ্ধ করে নেব। তো এর জন্য সসপ্যানে ডিমগুলো দিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারের যে জল, সেই নর্মাল জল। জলটা এতটাই দেবো যাতে ডিমগুলো পুরো ডুবে যায়। আর এই জলটা দেওয়ার সময় যদি ডিম ভেসে ওঠে তাহলে ভাববেন সেটা নষ্ট ডিম। তো ডিমগুলো দেখুন আমার পুরো ভর্তি দেওয়া হয়ে গেল। তারপরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা লবণ। লবণ দিলে না ডিমের খোসাটা ইজিলি উঠে আসে, এই জন্য ডিমের লবণটা দেওয়া। এইবার আমি গ্যাসটা অন করে ডিমটা বসিয়ে দিচ্ছি। আর পাশে দেখুন হাঁড়িতে ভাত হচ্ছে। শুধু ভাত আর এই ডিম ভর্তা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। তো ডিমটাকে আমি দশ মিনিট হাই ফ্লেমে বয়েল করে নেব, তারপরে নামিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে সঙ্গে সঙ্গে ডিমটা আমি ছুলে নেব। তাতে ডিমটা হার্ড বয়েল হলেও ডিমটা ভিতর থেকে কিন্তু সফট থাকবে। তো ডিমটা দেখুন ফুটছে, ডিমটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি ধনে পাতাটাকে ভালো করে বেছে নিয়ে গোড়াগুলো ফেলে নেবো, কেন ধনে পাতার মধ্যে না অনেক ঘাস পাতাও থাকে। তো ভালো করে বেছে ধুয়ে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো ধনে পাতাগুলোকে। তার অন্য শাক পাতা থাকলেও ভালো করে বেছে পরিষ্কার করে ফেলে দেবো। তো দেখুন ধনে পাতাটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার বেসিনে নিয়ে আরও তিন চারবার ধুয়ে এবার জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এইবার ট্রের মধ্যে যে টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আছে সেগুলোকে এক এক করে কেটে নিচ্ছি। তো একটা চপিং বোর্ড আর বড় নাইফ নিয়ে নিলাম, কিন্তু রসুনটা না আমি বড় নাইফ দিয়ে পারি না, সেই জন্য আমি একটা ছোট নাইফ নিয়ে রসুনের খোসাটা ছাড়িয়ে নেব। রসুনটা কিন্তু আমি কোচাবো না, রসুনটা খোসা ছাড়িয়ে গোটাই থাকবে। আর আমি এখানে চার পিস ডিমের জন্য মোটামুটি এই আট দশ টুকরো মতন রসুন নিয়েছি। তবে রসুনটা কম বেশি দেওয়াটা সম্পূর্ণ আপনাদের উপরে নির্ভর করছে। আর ডিম এখানে চারটে, ডিমের পরিমাণ বেশি হলে কিন্তু এখানে সমস্ত মশলা, পেঁয়াজ, রসুনের পরিমাণও কিন্তু ইকুয়ালি বাড়াতে হবে। তো দেখুন রসুনের খোসাগুলো আমি এক এক করে সব ছাড়িয়ে নেওয়া হয়ে গেল আমার। এরপরে যে কাঁচা লঙ্কা চারটে নিয়েছি সেই কাঁচা লঙ্কাগুলোকে আমি কোচাবো না, জাস্ট মাঝখান থেকে একটু ফালি করে কাঁচা লঙ্কাগুলোকে নিয়ে নিচ্ছি। আর আমি এখানে চার পিস কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, আর আপনাদের বেশি মনে হলে আর একটু নেবেন। সঙ্গে একটা কিন্তু নিয়েছি শুকনো লঙ্কা। এখানে কাঁচা লঙ্কার জায়গায় শুকনো লঙ্কাটা দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে, কিন্তু আমি খুব বেশি শুকনো লঙ্কা খেতে পারি না বলে এই একটাই শুকনো লঙ্কা দিচ্ছি আর তার সিডটাও ফেলে দেবো। আপনারা চাইলে এখানে তিন চারটে শুকনো লঙ্কা দিয়েও মাখাতে পারেন, তাতে কিন্তু স্বাদ ভালো হয়। আমি যেহেতু শুকনো লঙ্কা কম দিয়েছি তাই চারটে কাঁচা লঙ্কা দিলাম। এবার পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে পেঁয়াজটা ধুয়ে নেব। যদিও পেঁয়াজ ধোয়া আছে কিন্তু তারপরেও খোসা ছাড়িয়ে আর একবার ধুয়ে নিয়ে তারপরে পেঁয়াজগুলোকে আমি একটু কুচিয়ে নেব। পেঁয়াজ আর টমেটোটা আমি কুচিয়ে নেব, ধনে পাতাটাও সঙ্গে করে কুচিয়ে নেব। পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে পেঁয়াজটাকে দুফালি করে কেটে নিচ্ছি। দেখুন প্রথম পেঁয়াজটা কেটে নেওয়া হয়ে গেল। এই একইভাবে আমি আরেকটা পেঁয়াজ কেটে নিচ্ছি। আর আমি এখানে মিডিয়াম সাইজের নিয়েছি বলে দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের সাইজ যদি বড় হয় তাহলে একটা পেঁয়াজেও কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমার সেকেন্ড পেঁয়াজটারও খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। আর পেঁয়াজের কোনো প্রিপারেশন করতে গেলেই কিন্তু আমি বলি যে পেঁয়াজের মুখের সামনে যে সাদা পাটটা আছে সেটা ফেলে দিতে, তাহলে কিন্তু গ্যাস হবে না। তো এই সাদা অংশটাও আমি ফেলে দিলাম। তারপরে এই পেঁয়াজটাকেও দুফালি করে কেটে নিয়ে এই পেঁয়াজগুলোকেও ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি কাটবো। আর টমেটোটা যেহেতু আমার ধোয়া আছে তো টমেটোটা আগে আমি স্লাইস করে নিচ্ছি। দুটো টমেটোই একটু বোটার দিকে পোর্শনটা ফেলে দিয়ে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি টমেটোগুলোকে। টমেটোটা কাটা হয়ে গেলে তারপরে পেঁয়াজটা ধুয়ে পেঁয়াজটাও কিন্তু আমি কুচিয়ে নেব। এখন টমেটোটাও আমার সুন্দর করে কুচিয়ে নেওয়া হয়ে গেল। এইবার আমি পেঁয়াজটাকে আমি ধুয়ে নেব আর একবার। পেঁয়াজটাকে ধুয়ে তারপরে দেখুন পেঁয়াজটাকেও আমি পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। পেঁয়াজটা আপনারা এর থেকেও আরও ছোট ছোট করে কুচাতে পারেন, কিন্তু আমি এইভাবেই কুচিয়ে নিচ্ছি। দুটো পেঁয়াজই আমি এই একইভাবে খুব পাতলা পাতলা করে কুচাচ্ছি কিন্তু। তো দেখুন পেঁয়াজটাও আমার কুচিয়ে নেওয়া হয়ে গেল, দুটো পেঁয়াজই। আর যে ধনে পাতাটা ধুয়ে রেখেছিলাম জলে ভিজিয়ে, সেই ধনে পাতাটা এবার জলটা চিপে নিয়ে ধনে পাতাটাকেও আমি কুচিয়ে নিচ্ছি। ধনে পাতাটাকেও ভালো করে যতটা ফাইনলি চপড করা যায় ততটা আমি চপড করে নেব। ধনে পাতা দিলে কিন্তু বেশ ভালোই লাগে, কাঁচা সর্ষের তেল ধনে পাতা মানে অসাধারণ একটা টেস্ট হবে। তো ধনে পাতাটা কুচিয়ে নিয়ে ধনে পাতাটাকে আমি একটু ঢাকা দিয়ে রাখবো, নাহলে ধনে পাতার গন্ধটা নষ্ট হয়ে যাবে। তো ধনে পাতাটাও আমার কুচিয়ে নেওয়া হয়ে গেল। এইবার ধনে পাতাটাকে একটা বাসন দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে করে ধনে পাতার গন্ধটা নষ্ট না হয়ে যায়। আমি যতক্ষণে রসুন পেঁয়াজটা একটু সতলানো মতন করে নেব। দেখুন একদম দশ মিনিট হাই ফ্লেমে ডিমটা কিন্তু আমার বয়েল করে নেওয়া হয়ে গেল। আর ডিমটা কিন্তু আমার নর্মাল টেম্পারেচারে ছিল, ফ্রিজে ছিল না। ফ্রিজে রাখলে হয়তো একটু টাইম লাগবে বয়েল হতে, কিন্তু দেখুন ডিমটা আমার সম্পূর্ণ বয়েল হয়ে গেছে। আমি চামচ দিয়ে ফাটিয়ে দেখেছি, এর থেকে আর বেশি বয়েল করলে কিন্তু ভালো হবে না। তো এইবার আমি গ্যাসটা অফ করে সসপ্যানটা নামিয়ে সঙ্গে সঙ্গে আমি সিঙ্কে জলের মধ্যে দিয়ে দেব, যাতে এর হিটটাতে আর বেশি ওভার বয়েল না হয়ে যায়। তো দেখুন আমি গ্যাসটা অফ করে সসপ্যানটা নামিয়ে নিলাম। সসপ্যানটা নামিয়ে দেখুন আমি সঙ্গে সঙ্গে কলটা খুলে দিলাম আর এই গরম জলটা আমি সম্পূর্ণ ফেলে দিচ্ছি। এতে করে ডিমটা যেমন আর হার্ড বয়েলও হবে না, তেমন কিন্তু খোসাটাও অনায়াসে উঠে আসবে। তো দেখুন আমি ডিমের খোসাগুলোকে ছাড়ানোর আগে না ডিমটাকে আরও একটা প্রসেস আছে, এই ছোটো ছোটো টিপসগুলো না ভীষণ কাজে আসে। আর এটা আমার ছোটো মামার থেকে শেখা, একটা ডিম দিয়ে আর একটা ডিম এইভাবে করলে ডিমের খোসাটা একদম ইজি উঠে আসে, আর এতটুকু ভেতরে সাদা অংশ উঠে আসে না, শুধু খোসাটাই বেরিয়ে আসবে। তো এইভাবে আমি ডিমগুলোকে একটু ঠুকে নিলাম একটা ডিমের সঙ্গে আর একটা ডিম, আর দেখুন একদম ইনস্ট্যান্ট খোসাটা ছাড়ানো হয়ে যাচ্ছে। তো একদম স্মুথ টেক্সচারে দেখুন এতটুকু খোসা সঙ্গে মাংস ওঠেনি। তো এইভাবে আমি চারটে ডিমই কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন একটুও ভেঙে যাচ্ছে না বা কিছু হচ্ছে না। তো দেখুন এই একইভাবে চারটে ডিমের খোসাই আমি ছাড়িয়ে এই ট্রের মধ্যে তুলে নিলাম। চারটে ডিমের খোসাই আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এইবার আমি গ্যাসটা অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা সামান্য একটু গরম হলে ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। এখানে বেশি তেল দেওয়ার দরকার নেই, কিন্তু সর্ষের তেলই দিতে হবে। এটা সর্ষের তেল ছাড়া কিন্তু এই রান্নাটার টেস্ট হবে না। তো তেলটা সামান্য একটু গরম হবে, মিডিয়াম হিট, মানে যখন মিডিয়াম হিটে গরম হয়েছে তেলটা, সেই সময় আমি যে রসুন কোয়াগুলো নিয়েছিলাম সম্পূর্ণ রসুন কোয়াটা প্রথমে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর যে গোটা শুকনো লঙ্কাটা নিয়েছিলাম সেটা সিট ফেলে দুফালি করে শুকনো লঙ্কাটাও আমি তেলের মধ্যে ভাজা করতে দিয়ে দিলাম। তারপরে যে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি। কাঁচা লঙ্কা কিন্তু অবশ্যই চিড়ে তেলে দেবেন, না হলে ফাটবে, চোখে মুখে ছিটতে পারে। তো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পুরো পেঁয়াজ কোচানো। এখানে যেহেতু দুটো পেঁয়াজ নিয়েছি তো একটা পুরো পেঁয়াজ কোচানো আমি দিয়ে দিলাম, আর কিছুটা পেঁয়াজ আমি এখানে রেখে দিলাম। আর এর পেঁয়াজটাকে রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি রং ধরবে না, জাস্ট পেঁয়াজটা নরম হবে, মানে যেটাকে সতলানো মতন বলে। তো কালার আসার দরকার নেই, জাস্ট পেঁয়াজটা নরম হয়ে গেলেই হবে। তো পেঁয়াজটাকে মোটামুটি একটু হালকা নরম হয়ে যেই গেছে সেই সময় আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া যে টমেটো, সেই টমেটোটা সম্পূর্ণ সম্পূর্ণ টমেটোটা এবার দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করব। টমেটো দিয়ে বেশিক্ষণ কিন্তু রান্না করতে হবে না, মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করব পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার সঙ্গে। তারপরে এটা নামিয়ে নেব। আর এটা কিন্তু আমি হাই হিটে করছি। আর এইটা আমি ভাজা বা সতলানোর সময় কিন্তু আমি কোনো লবণ বা হলুদ গুঁড়ো বা কোনো মশলা কিন্তু এখানে ইউজ করছি না, জাস্ট শুধু কিন্তু আমি এটাকে হাফ সতলে মতন করে নিচ্ছি বা সতে মতন করে নিচ্ছি। জাস্ট টমেটোটা পেঁয়াজ পেঁয়াজের সঙ্গে একটু নরম হয়ে গেলেই এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এটা আমার ঢাকা দেওয়ারও দরকার নেই। তো দেখুন এটা আমার মোটামুটি কথা বলতে বলতে নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেল। একটু ক্রাঞ্চি ভাব থাকলেই ভালো হবে, খুব বেশি নরম হয়ে গলে যাওয়ার দরকার নেই। তো এটা হয়ে গেল, গ্যাসটা অফ করে এটা নামিয়ে নিলাম। রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব সতলানো হয়ে গেছে, ডিমটা খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার গোলমরিচটাকে একটু থেতো করে নেব। ধনে পাতা তো কুচানো হয়েই গেছিলো। আর এখানে না আপনাদের হাতে সময় না থাকলে আপনারা গোলমরিচের গুঁড়ো ইউজ করবেন, কিন্তু এরকম ইনস্ট্যান্ট গোলমরিচ থেতো করে মানে হাফ ক্রাশ করে এটার মধ্যে মাখালে না খাওয়ার সময় যখন এটা মুখে পড়ে আর যে স্ট্রং ফ্লেভার, এটা কিন্তু রেডিমেড গুঁড়ো মশলায় পাওয়া যাবে না। তবে আপনাদের কাছে সময় না থাকলে রেডিমেড গুঁড়ো গোলমরিচের গুঁড়োই দেবেন। দেখুন হাফ ক্রাশ করে নেওয়া হয়ে গেল আমার এই বারো থেকে পনেরোটা গোলমরিচ। তারপরে আমি এবার এই সমস্ত কিছুকে ভালো করে মাখাবো। তো একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে আমি প্রথমেই নিয়ে নেব যে সিদ্ধ করে রেখেছি চারটে ডিম, সেই ডিম ডিমগুলো দেখুন একদম সফট আছে কিন্তু বয়েল হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি হাত দিয়ে করে ভেঙে নিচ্ছি। ডিমগুলো কিন্তু হাত দিয়েই করতে হবে, আপনারা কোনো স্ম্যাশার দিয়ে বা ফর্ক দিয়ে করতে পারেন, কিন্তু তাতে কিন্তু ওরকম টেস্ট হয় না। এটা হাতের সাহায্যে মাখলে যে স্বাদটা আসবে সেটা কিন্তু স্ম্যাশার বা ফর্ক দিয়ে মাখালে বা স্পুন দিয়ে মাখালে ওরকম হবে কিনা আমি জানি না, আমি কিন্তু হাত দিয়েই মাখাই। তো ডিমটা আমার সম্পূর্ণ ছোট ছোট টুকরো করে ভেঙে নেওয়া হয়ে গেল। এইবার আমি এই ডিমের মধ্যে যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটোটা হাফ সতলে নিয়েছি, সম্পূর্ণটা আমি এর মধ্যে ঢেলে দিলাম তেল সমেত। আপনারা চাইলে এটা আলাদা একটা প্লেটে বা ট্রেতে নিয়ে হাত দিয়ে মাখিয়েও নিতে পারেন, কিন্তু আমি এটা একবারে ডিমের সঙ্গে মাখাবো। ওপর থেকে দিয়ে দিচ্ছি যে কাঁচা পেঁয়াজটা রেখেছিলাম সেই সম্পূর্ণ কাঁচা পেঁয়াজটা একসঙ্গে ডিমের সঙ্গে মাখালে না ভিতরে ভালোভাবে বসবে। তারপরে এখানে যে গোলমরিচ গুঁড়ো, চাট মশলা আর লবণটা নিয়েছি সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। চাট মশলা যদি না থাকে তাহলে আমচুর পাউডারও দিতে পারেন। চাট মশলাটা দেওয়াটা হলো একটু মানে চটপটা ব্যাপার আসবে। তো এইবার সব কিছু দেওয়ার পরে আমি ডিমের সঙ্গে ভালো করে একটু সর্ষের তেল দিয়ে সম্পূর্ণ ডিমটাকে মাখিয়ে নেব। আর শুকনো লঙ্কা, রসুন এগুলোকে না একটু হাত দিয়ে হাত দিয়ে চেপে দেবো। কাঁচা লঙ্কাগুলোকে একটু হাত দিয়ে হাত দিয়ে চেপে ভালো করে চেপে চেপে এই ডিমটাকে মাখাতে হবে এই সমস্ত মশলার সঙ্গে। আর ডিমের সঙ্গে সম্পূর্ণ মশলাটা এইভাবে হাত দিয়েই মাখাতে হবে। দেখুন আমি যেভাবে মাখাচ্ছি, হয়তো হাতে একটু গন্ধ হবে কিন্তু সেটা সাবান দিয়ে ধুয়ে নিলে হবে, কিন্তু এটা টেস্টটা হাতে যেটা আসবে সেটা কিন্তু স্পুন, ফর্ক বা স্ম্যাশারে কিন্তু হবে কিনা আমি জানি না, আমি অন্তত এইভাবেই মাখাই। তো ডিমটাকে ভালো করে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেল, যাতে করে রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সমস্ত এর মধ্যে এর ফ্লেভারটা এসে যায়। তারপরে ওপর থেকে ধনে পাতা যে কুচিয়ে রেখেছি কিছুটা এর সঙ্গে মাখিয়ে নেব, আর মাখানোর পরে আবার ওপর থেকে কিছুটা দেব, আর ওপর থেকে আবার একটু সর্ষের তেলও দিয়ে দেবো। মানে সর্ষের তেল আর ধনে পাতা কাঁচা লঙ্কার সঙ্গে যে কী ফ্লেভার, দেখুন ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আমার ইনস্ট্যান্ট চটপটা ডিম ভর্তা বা Egg Bhorta.
রেসিপিটি আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে আপনারা নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাবেন। আপনাদের কোনো বক্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।
এইবার আমি এটাকে পরিবেশন করে দেব। তো আমি তো ভাতের সঙ্গেই খেয়েছিলাম, তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। তো ভাত নিয়ে নিয়েছি, আলু সিদ্ধ, ঘি আর পাশেই ডিম ভর্তা। ডালও ছিল কিন্তু আমি এটা ডিম ভর্তা দিয়েই শুধু আমার খাওয়া হয়ে গেল। তো আমি এখন খাওয়া শুরু করি, আপনারা আবার অন্য নতুন ভিডিওর অপেক্ষায় থাকুন। তো আজকের মতন নমস্কার, ধন্যবাদ, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার পাশে থেকে আমাকে এনকারেজ করবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আমি Roshe Boshe Bangaliana সুজাতা।